আলেমেরও অভাব নেই আন্তরিকতার সঙ্গে মনে রাখুন আমি কোরআনের বর্তমান সময় মুখী একটি তফসির আপনাকে শোনাচ্ছি যে সব নবীকে বিশ্বাস করব মানব একজনকে তিনি হলেন মুহাম্মাদুর রসুল্লাহ সব কেতাবকে বিশ্বাস করব মানব একটি কেতাবকে সেটি হলো আল কোরআন ঠিক তদ্রুত মনে রাখুন তীর বলে দেশ জুড়ে যত ব্যক্তি বাজারস্থ হয়েছে যত ব্যক্তি পীর নামে আজকে সবর অব হয়েছে আপন জায়গায় থাকুন কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আধ্যাত্মিকতার উন্নতি আধ্যাত্মিকতার সাধনা এবং আধ্যাত্মিকতার জীবন গড়ার জন্য একজন পীরকে নিজের জীবনের অনুসরণীয় বলে মানতে হবে ভাই সমস্যা খুব যদি বলেন হুজুর এমন বলছেন কেন আমি এই জন্যই বলছি ভাই এ জমানায় পীর আছে জেকের করতে করতে চিল্লাচ্ছে পীর আছে জেকের করতে করতে লাফাচ্ছে পীর আছে জেকের করতে করতে এমন অচেতন হচ্ছে নিজের লুঙ্গি খুলে যাচ্ছে জেকের করতে করতে একজন আরেকজনের ঘাড়ে হুমড়ি খেয়ে পড়ছে জেকের করতে করতে মঞ্চের খুঁটি ধরে মাথায় উঠতে স্টেলে জেকের চোট জেকের করতে করতে মুরিদ পিসাবের ঘাড়ে খুমড়ি খেয়ে পড়ছে জি ভাই এমনও পীর আছে যে পীর ছবি দিচ্ছে বাড়ির দরজায় লাগিয়ে রাখার জন্য আর বলছে সকাল সন্ধ্যায় এই ছবিতে ধূপ ধুন দিও প্রিয় ভাইরা আমার এমনও পীর আছে যে পীর এক ঘরে মেয়ে মরদে বসে জ্যাকের করছে আর বলছে যে আবেগে বলছে চাইরের আলো নিভাও রে তিলের আলো জ্বালা ওরে বলে তার টপ করে ধরেছে একসঙ্গে মেয়ে আমি যে কটা কথা বলছি একটাও সে খেলে না সব ছটা কথা একেলে কথা কথা রানিংয়ে চল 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 পিরসায় বসে আসে পাটায় রং করে দিয়ে মেয়ে ছেলে মুড়ি দিয়ে পায়ের উপরে মাথা ঠুকছে আর পীর সাহেব মেয়েটা মেয়ে ছেলের পীর চাপড়াচ্ছে এ পীর তো চলছে জি প্রিয় ভাইরা আমার এখন বলে পীরের নামে বাঙালি মুসলমান খুব দুর্বল জি আমার বক্তব্য বাবু কে পীর কে পীর না আপনাকে যাচাই বাছাই করতে হবে না যাচাই বাছাইয়ের হয়তোবা মাপকাঠি মানদণ্ড মিটার আপনার কাছে নাই অতএব আপনাকে একটা কথা বিশ্বাস করা সহজ সেটি হলো ধরে নিন আমরা বাঙালি মুসলমান এই বাংলার মাটিতে পীর বলে জেনেছিলাম ফুরফুরে দাদা হুজুর পীর কেবলাকে জেনেছিলাম তার اولادদেরকে জেনেছিলাম তার খলিফাদেরকে উল্লেখযোগ্য বসিরত হুজুর কে বলি মেজলা হুজুর পীর কেবলা কে বলি এনাদেরকে এক কথায় আমাদেরকে মনে রাখা দরকার এই পীরের পীর কেবলাদের সূত্র ধরে ভাই যারা তরিকতের খেদমত করেন আমাদেরকে তাদের মধ্যে কাউকে আমার অনুসরণীয় বলে মনে করা উচিত পীর বলে যদি সবাইকে মানবো আর সবাইকে যদি আমি সবাইকে যদি আমি অনুসরণ করব ভাবি তাহলে আমার ধর্মীয় জীবনটা আমলের জীবনটা তস হতে পারে ঠিক তদ্র আপনি মনে করুন আলেম ছড়াছড়ি বক্তার ছড়াছড়ি মঞ্চ দখল করলেই তত যত রকমের হেডলাইন লাগে যত রকমের ডিসেক্সেশন লাগে চাবদান আপেসকারী মৌলানা মুফতি মুহাদ্দিস আশেকে রসুল অরুল তেজস্বী কোকিল কুন্ডি যুগ ও যুবি মুফাসসিরে কোরআন কোটা লাগবে সব দে দেবে হ্যান্ডি অভাব নেই ও পড়তে হবে ডিগ্রি কেউ পরক করবে না দে দেবে আজকে এরা দেবে কালকে ওরা দেবে পরশু তারা দেবে প্রচার হয়ে যাবে জি মনে রাখবেন আমি বেয়াদি সত্যতার খাতিরে ইমান আমলে সারতে বলছি আলেমের অভাব নাই কিন্তু জানেন তো জি আলেমেরও বিভ্রান্তির অভাব নাই আমি উল্লেখযোগ্য একটা দুটো কথা বলছি বাবু একজন ইন্টারন্যাশনাল মুফাসির কোরআন তিনি তিনি বলছেন যে আমি কোরআন আর কম্পিউটার দুটোকে এক জায়গায় করে মিলিয়ে দেখেছি কল এই মাথার পেছনটায় কি বলছে বলে জোরে বলেন কল কোথায় মাথার পেছনে কাদরিয়া চিস্তিয়া নাচপন্দিয়া মুজাদ্দে সমস্ত পৃথিবীর হক সিলসিলায় তরিকতের অলিরা বলেছেন কল হলো বুকে বাম স্তর্ণের দু আঙুল নিচে

যে আমার দেশের আধ্যাত্মিক জগতের যারা পূর্বে বিদায় নিয়েছেন তারাও আমাদেরকে জায়গা চিহ্নিত করেছেন যে কল ভলো বুকের মাঝখান বুকের মধ্যে আর বর্তমানেও যারা এলবে তাসাউফের খেদমতে আছেন তারাও বলছেন কল বুকে তিনি বলে দিলেন কল মাতার পেছনে

এমনকি হাদিস পাকে এসেছে মান কালা ফি মান কানা ফি কলবিহি মিসকালু মিন খাই কোন রিওয়ায়েতে মান কানা ফি কলবিহি মিসকালু সারাতিন মিন বুর মিন খাইর অন্তরে যদি এক গোম পরিমাণ কারোর অন্তরে যদি একটা জব পরিমাণ ইমান থাকে এমন কি রিওয়ায়েতে আসছে মান কানা ফি কলবিহি মিসকালু হাবাতিন মিন খরদালিন মিন ঈমান কারুর হৃদয়ে যদি

রে বাবা এই ভারত বর্ষে এমন আলেম আছে পুরস্কার ফতোয়া দিচ্ছে বলছে ব্যাংকের সুদ খাওয়া যায় পরিষ্কার কোনো ঢং ঢাকনা এমন আলেম বক্তা আছে যারা বলে কাওয়ালি করা যায় ভাই এত এমন কত আলেম আছে দিব্বু ফতোয়া দিয়ে দিচ্ছে এক মজলিসে তিন তালাক দিলে এক তালাক হবে হানাফি মোজাহের ছেলে তিন তালাক দিচ্ছে যেই দেখছে যে বউটা চলে গেল দুটো বাচ্চা আছে এরা বেওয়ারিশ হয়ে যাবে তো কাইম সাহেবের কাছে ফতোয়া নিলে কাইম সাহেব তো তিন তালাক বলে দেবে এখন কার কাছে গেলে বউ বাঁচে তো একটা মৌলবি খুঁজে পেল সে মৌলবি বলল তিন কেন এক জায়গায় একসাথ শ্যানো দুসা কেন তিনশো তালাক গুলো এক তলাক হবে অতএব তোমার বোন তোমার আছে ওই বউনে ঘর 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 প্রিয় ভাই আমার আমি আপনাকে বোঝাতে চাইছি এই মন্তা মোত্তা গোটাকত উদাহরণের ভিতর দিয়ে আপনাকে সেন্সটা হয়ে থাকার দরকার যে ভাই আলেন মানি সব সমান নয় নয় আলেম মানে জ্ঞানের গভীরতা সবার সমপর্যায়ের নয় আলেম মানে খোদাভীরুতা সবার এক পর্যায়ের নয় আলেম মানে পরেশগারিতা সবার এক পর্যায়ের নয় সুতরাং আপনাকে মনে রাখতে হবে বর্তমান এই বিভ্রান্তির যুগে ডামডলের যুগে যদি সঠিক ইমান একিন এবং আমলকে বজায় রাখতে হয় তাহলে আপনার মনের কাছে একজন খোদা ভিরু আল্লাহ পরেজগার আলেমকে আপনার জীবনের ইমাম হিসাবে অনুসরণীয় হিসাবে আপনাকে স্থির করতে হবে তার কথা মতো আপনি আপনার ধর্মীয় জীবনটা চালান বাকি অন্য কত আলেম আছে বাবা দেখা হলো আসসালাম হুজুর ভালো আছেন আমি কি কি কিসের ভিত্তিতে এই কথা দুটো আপনাদেরকে বললাম কোরআনের ওই আয়াতটার ভিত্তিতে মানو কোরআনকে বিশ্বাস করো সব kitab কে মানو মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বিশ্বাস করো সব নবী কে ঠিক তদ্রূপ মানো একজন হাতকানি খাঁটি পীর কে বাকি অন্যদেরকে তুমি মুরজাদা দাও ওই পর্যন্ত সঠিক বেঠিক আল্লাহ দেখে নেবে তুমি একজন আলেমকে তোমার জীবনের অনুসরণীয় হিসাবে তুমি মেনে নাও বাকিদেরকে সালাম দিয়ে বিদায় জানাও তাহলে তোমার ইমান আমল আপন জায়গায় ঠিক রাখতে পারবে না হলে এক এক হুজুরির ফতোয়া এক এক আলেমের ফতোয়ায় জীবন অষ্টাগত হবে